Bangladesh university of professional বিইউপি এর ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগে 2024-25 শিক্ষাবর্ষে Masters of Development Studies MDS professional প্রোগ্রামে ভর্তির আবেদন প্রক্রিয়া চলছে। 16 মাস মেয়াদী এমডিএস প্রফেশনাল প্রোগ্রামে 11তম ব্যাচে ভর্তিতে আগ্রহী প্রার্থীরা 30শে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি 1000 টাকা নির্ধারণ করা হয়েছে। ভর্তি আবেদন যোগ্যতা: আগ্রহী প্রার্থীকে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। বিএবিএস সম্মান ডিগ্রিধারীদের ক্ষেত্রে উন্নয়ন সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠান ন্যূনতম 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সশস্ত্র বাহিনীর কর্মকর্তা সদস্য যাদের উপরোক্ত কোনো ডিগ্রি রয়েছে তারাও আবেদন করতে পারবেন। বিএবিএস পাস ডিগ্রিধারী প্রার্থীদের সশস্ত্র বাহিনীতে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ন্যূনতম জিপিএ 2.25 অথবা দ্বিতীয় শ্রেণী বিভাগে থাকতে হবে শিক্ষার্থীদের। ভর্তি পরীক্ষা ও ভাইবা। ভর্তির জন্য আবেদনকারী 100 নম্বরে একটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 85 নম্বর আর ভাইবা হবে 15 নম্বরের। এই পরীক্ষা শিক্ষার্থীদের ইংরেজি ভাষা, ব্যাকরণ, গাণিতিক ও তথ্য বিশ্লেষণ দক্ষতা, সাধারণ জ্ঞান ও সমসাময়িক বিষয় সম্পর্কে জ্ঞান মূল্যায়ন করা হবে। ভাইবার সময় সব মূল্য একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট ও অ্যাডমিশন টেস্টের অ্যাডমিট কার্ড সঙ্গে আনতে হবে। লিখিত পরীক্ষা, ভর্তি পরীক্ষা ও ভাইবার ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। প্রোগ্রামের খরচ কত? প্রোগ্রামের মোট খরচ 1,30,000 টাকা। এর মধ্যে ভর্তি ফি, রেজিস্ট্রেশন ফি ও সেমিস্টার ফি বাবদ 39,600 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া দ্বিতীয় ও তৃতীয় সেমিস্টার কোর্স অন্যান্য ফি বাবদ 27,400 টাকা করে এবং চতুর্থ সেমিস্টারের কোর্স ও থিসিস এবং প্রজেক্ট পেপারেস ফি বাবদ 35,600 টাকা দিতে হবে বলে নির্ধারণ করা হয়েছে। জেনে রাখুন গুরুত্বপূর্ণ তথ্য ও তারিখ ও তথ্য। 16টি কোর্স ও থিসিস বা প্রজেক্ট পেপার সহ মোট 52 ক্রেডিট ঘন্টার বিশেষায়িত পাঠ্যক্রম। ক্লাস ও পরীক্ষা হবে সাপ্তাহিক ছুটির দিন শুক্র শনিবার সকাল 9টা থেকে বেলা 1টা পর্যন্ত। 40% ক্লাস অনলাইনে অনুষ্ঠিত হবে বলে জানান। শিক্ষার মাধ্যম হবে ইংরেজি ভার্সনে। আবেদন প্রক্রিয়া বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনাল থেকে ওয়েবসাইট থেকে অনলাইন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 30শে নভেম্বর 2024। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তারিখ ও সময় 20শে ডিসেম্বর 2024 সকাল 9টা থেকে 10টা পর্যন্ত।
ভাইবা দেওয়ার তারিখ ও সময়সূচি। ভাইবা তারিখ সময়সূচি 20 ও 21শে ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে। ভর্তি কার্যক্রম 1 থেকে 15ই জানুয়ারি অনুষ্ঠিত হবে 2025। ক্লাস শুরু হবে 17ই জানুয়ারি।